পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। তাহলে এখানে সিরিজের কোশ্চেন আছে, ঠিক আছে, আমরা একটু খেয়াল করি প্রথমে। আচ্ছা, আমি নিচের দিকে নাম্বারগুলো আরেকবার লিখে নিচ্ছি, ঠিক আছে। দেখো আমি এখানে লিখলি 4 9 19 39 49 আর হচ্ছে 99, তারপর কি হবে, তাই তো? আচ্ছা, এখানে যদি আমরা প্রথমটার সঙ্গে দ্বিতীয়টার রিলেশন বের করি, দেখো 4 2 8 প্লাস 1, 9 2 18 প্লাস 1, 19 2 38 প্লাস 1, কিন্তু 39 2 তো ইন্টু প্লাস 1 করলে তো 49 আসছে না, তাহলে এইটা হবে না, ঠিক আছে। এবার দেখো তাহলে আমরা একটা বাদে একটা খেয়াল করি, ঠিক আছে, একটা বাদে একটা খেয়াল করি, কিছু অর্ডার মেনটেন হচ্ছে নাকি দেখি। তাহলে এইখানে দেখো আমি যদি এটা 9 থেকে 39 কত বেড়েছে, 30 বেড়েছে। তারপরে দেখো 39 থেকে 99 মানে 60 বেড়েছে, মানে কি ইন্টু 2 হয়ে যাচ্ছে। তাহলে এখানেও এরকম হচ্ছে নাকি দেখি, এখানে হচ্ছে কি তোমার এটা 15 বেড়েছে, তারপরে এখানে কত বেড়েছে 30 বেড়েছে, তারপরে এটা কত বেড়েছে, আচ্ছা দেখো এখানে 15 ইন্টু 2 হয়ে গেছে, তাহলে এখানেও 30 ইন্টু 2 হবে, ইন্টু 2 মানে এখানে 60 হবে, তাহলে 49 প্লাস 60 কত হচ্ছে 6 4 10 মানে 109 হবে অ্যান্সার। 109 অপশানে আছে, হ্যাঁ আছে, ব্যাস অপশান এই অ্যান্সার। ওকে।